সাজাতে ভালবাসি। একদিন বই থাকবে সাজানো, ফুল থাকবে একপাশে, আমি হয়তো তখন থাকবো না, আমার অস্তিত্ব থাকবে প্রিয়জনের দীর্ঘশ্বাসে। অপ্রিয়দের মধ্যেও থেকে যাব, যারা চায় না আমায়। আলোচনার বিষয়বস্তু হয়ে চিরদিন তাদের তামাশা আর হাসি মস্করায়। অবিন্যস্ত সবার এই জীবন, তবুও সাজিয়েই রাখি। জীবনকে সাজাতে ভালবাসি যতক্ষণ অবধি জীবনের শেষ দিন বাকি।